হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো। High flying pigeon club YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটু দেরি হয়ে গেছে বাড়ি আসতে, পায়রাগুলোকে এখন রাত্রে খেতে দিচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এনজয় করতে থাকো। এই হচ্ছে আমার বিডার পায়রা বন্ধুরা, এই হচ্ছে আমার দানা। দেখুন কতটা কি আসছে, ক্লিয়ার আসছে কিনা দেখুন। এতে মূলত আট রকমের খাবার দানা মিক্স রয়েছে। তো বন্ধুরা, এই দানার ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে ইউটিউব চ্যানেলে। এটা বিডার পায়রাকে দিলে খুবই ভালো হয়। এই যে দেখুন আমার পায়রাগুলো সব কতটা খাওয়াবো খাওয়ার জন্য ব্যস্ত। এই যে হা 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 হা, দেখুন সব লুটে পুটে লুটে পুটে পড়েছে খাবারের উপরে। প্রত্যেকটা পায়রা প্রেমীর কাছে এই মুহূর্তটা সবচেয়ে সেরা, যে নিজের পায়রাকে যখন খেতে দেওয়া হয় তখন নিজের মনটা খুশ হয়ে যায়। বন্ধুরা দেখুন সব পায়রাগুলো সব খাবারের ওপর লুটে পড়েছে, যেহেতু আজকে একটু খেতে দিতে দেরি হয়ে গেছে। বন্ধুরা, আমি দিনে এখন এই সময় একবারই দানা দিচ্ছি বিড়াল পায়রাকে খেতে। এই দানাতেই দেখুন কত সুন্দর বাচ্চা রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন পায়রা সবই মস্তে খাবার খাচ্ছে। এই খাবার খাওয়ানোর সময় বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কোন পায়রাটা কেমন খাচ্ছে। কোনো পায়রাটা না খেয়ে যদি ঝিম মেরে বসে থাকে অন্য সাইডে, সেটাকেও আপনার খেয়াল রাখতে হবে। কোন পায়রাটা কেমন পটি করলো সেটাকেও খেয়াল রাখতে হবে। পায়রা পোষা তাছাড়া সিম্পল জিনিস, কোনো পায়রা যদি না কম খায় তাকে দেখতে হবে তার কী হয়েছে, এবং পায়রা যদি খাওয়া দাওয়া ঠিক থাকে তখনই বোঝা যাবে যে পায়রা ঠিক আছে। এই যে দেখুন, এই যে বিডিং, এই যে দানা, এই দানায় কিন্তু আমার পায়রার বাচ্চা খুবই ভালো বড় হচ্ছে। এই যে আজকে আবার এর মা বাবা এদের থুয়ে আবার ডিম দিয়েছে একটা। এই যে দেখুন কত সুন্দর ডিমের সাইজ এসছে, দারুণ ডিম এসছে। এই যে এই বাচ্চা দুটো এবার বড় হয়েছে, এটা আবার মালোয়ায়ের বাচ্চা। এখানে দুটো বাচ্চা ছিল বার হয়ে গেছে, এখানে বাচ্চা ছিল বার হয়ে গেছে। এই যে এখানে দুটো ডিম রয়েছে বন্ধুরা।
আর কি চলছে প্রোগ্রেস। এখানে খালি, এখানেও খালি, এখানে দুটো ডিম আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে একটা ডিম রয়েছে। আর এটার বাচ্চা দেখুন কত সুন্দর বাচ্চা বড় হয়েছে, দারুণ সাইজ হয়েছে বাচ্চার। এটা আমার একটা মালবাহী বাচ্চা, বাচ্চাটা হালকা পক্স এসছে বন্ধুরা। পক্সের ট্রিটমেন্টের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে। সামান্য একটা টিপস, সেই সামান্য টিপসে মাত্র দু তিন দিনের চিকিৎসায় পায়রা সুস্থ হয়ে যাবে। বন্ধুরা দেখি আমার যেবার এবার গরমে আমার যে পায়রাগুলোকে উড়াবো বাড়ির বাচ্চা, সেগুলোকে তোমাদেরকে শখ করাচ্ছি। এই যে এদের জলটা দিয়ে দিই। এই যে ডিঙ্কার, এটা এক লিটারের ডিঙ্কার। এই যে দেখুন, এবারের আমার গরমের আর্মি, এবার গরমে এদের নিয়ে টুর্নামেন্ট খেলবো বন্ধুরা। তোমরা সকলেই দু আশীর্বাদ করো, কেননা তোমাদের সাপোর্ট না পেলে হয়তো আমার পায়রা ভালো রেজাল্ট করবে না। বন্ধুরা ভালো পায়রা ওড়ানো সিম্পল, ভালো ব্লাড লাইন এবং একটু নিজের ভালো পরিচালনা। এই যে দেখুন পায়রা সবই এখন দানায় মস্তিতে দানা করছে, কোনো পায়রাই ঝিমিয়ে নেই। আমার লফটে একটা পায়রাও দেখাতে পারবেন না। এই যে সব পায়রা একে একে জল খেয়ে সব ওপরে উঠে যাচ্ছে। এই যে দেখুন, এই যে কিছু পায়রা নিচেও আছে, এরা এখনো দানা খাচ্ছে। এই যে আমার নর পায়রাগুলোকে তোমাদেরকে শখ করায় বন্ধুরা। এটা আমার নরের সেকশান, দেখুন এটা আমার কান্টোওয়ালা নর আছে, বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা। এই আমার মালবাই দেখুন, এটা আমার কালশিরা, এটা আমার গিরিবাজের মাস্টার পেয়ার। দেখুন পায়রা সব দেখুন বন্ধুরা, এই যে গোল্ডেন ক্রস যাচ্ছে কোথায়। এই যে একটা পায়রা পালাচ্ছিল বন্ধুরা, নর পায়রা বার হয়ে ওই জন্য ধরে ধরলাম হাতে, ওই জন্য তোমাদেরকে একটু শখ করালাম। আশা করছি ভিডিওটা ভালোই লাগবে এবং তোমাদের বিডিং প্রোগ্রেস কেমন চলছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মাদিগুলোকেও তোমাদের একটু দেখিয়ে দিই, এরাও সব খাওয়া হয়ে গেছে, জল খাবে।
সব জল দিয়ে দিয়ে এই যে দেখুন, এগুলো সব আমার মাদির সেকশান। দেখুন সব একে একে আসছে সব মাদি জল খেতে। এই যে আমার মালওয়াই মাদি দুটো এসছে, আমার কালচিরা মাদি এসছে, আমার গিরিবাজের একটা খুব ভালো মাদি এসছে, আমার কালদমা এসছে। যে সমস্ত পায়রা বন্ধুরা আমার কাছে রয়েছে সবই রেজাল্টের ব্রিড, কেননা বিনা রেজাল্টের পায়রা আমি নিজে না দেখে নিজে না চেক করে সে পায়রা আমার বাড়িতে রাখি না। এদের সব হাড্ডি জোর একদম পারফেক্ট, এবং এদের উড়া কি বলবো, যে না দেখবে সে বুঝতে পারবে না। দেখুন তো বন্ধুরা, পায়রা আশা করি সব ভালোই লাগলো। কেমন লাগলো অবশ্যই জানিও এবং আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আশা করছি তোমরা সকলেই ভালো থাকবে, এটাই দোয়া করি। আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ভিডিও এখানে সমাপ্ত করলাম।